Assalamu alaikum everyone. I hope that you all are very fine. Dear learners, আজকের লেসনে ইংরেজি বাক্যে preposition অ্যাটের ব্যবহার নিয়ে আলোচনা করব। সাধারণত কোথাও অবস্থান অর্থে আমরা preposition AT ব্যবহার করব। এক্ষেত্রে কিছু এক্সাম্পল সেন্টেন্স ব্যবহার করা যাক, যেমন I am now at home. আমি এখন বাড়িতে। সুতরাং বাড়িতে অবস্থান করার কারণে হোমের পূর্বে preposition AT ব্যবহার করা হয়েছে। এক্ষেত্রে আরও একটি এক্সাম্পল সেন্টেন্স ব্যবহার করা যেতে পারে, যেমন He was then at his office. তখন সে তার অফিসে ছিল। সুতরাং এভাবে কোথাও অবস্থান অর্থে আমরা preposition AT ব্যবহার করব। নির্দিষ্ট সময়ের পূর্বে কিংবা ঘড়ির সময়ের পূর্বে আমরা preposition AT ব্যবহার করব। For example, I get up every day at seven A M. আমি প্রতিদিন সকাল সাতটার সময় ঘুম থেকে উঠি। আরও একটি এক্সাম্পল ব্যবহার করা যাক, যেমন He goes to his office at eight o'clock. সে আটটার সময় তার অফিসে যায়। বেলার পূর্বে আমরা preposition AT ব্যবহার করব। For example, I come back home at noon. আমি দুপুরে বাসায় ফিরে আসি। সুতরাং দুপুর এটা দ্বারা সাধারণত বেলা বোঝায়, যার জন্য নুনের পূর্বে preposition AT ব্যবহার করা হয়েছে। Another example sentence, We watch T V at night. আমরা রাত্রে টিভি দেখি। ছোট শহর কিংবা স্থানের পূর্বে আমরা preposition AT ব্যবহার করব। For example, We live at Gulshan. আমরা গুলশানে বাস করি। সুতরাং গুলশান হচ্ছে ঢাকার শহরের মধ্যে ছোট্ট একটি স্থান কিংবা ছোট্ট একটি শহর, যার জন্য গুলশানের পূর্বে preposition AT ব্যবহার করা হয়েছে। Another example sentence, Bangla College is situated at Mirpur. Bangla college মিরপুরে অবস্থিত। অথবা বলতে পারি He remains standing at the gate. সে গেটে দাঁড়িয়ে আছে। সুতরাং এভাবে ছোট ছোট স্থান কিংবা ছোট ছোট শহরের পূর্বে আমরা preposition AT ব্যবহার করব। কোনো বিষয়ের উপরে দক্ষতা বোঝাতেও আমরা preposition AT ব্যবহার করব। For example, He is good at swimming. সে সাঁতারে দক্ষ। আরও একটি এক্সাম্পল সেন্টেন্স ব্যবহার করা যেতে পারে, যেমন They are good at English. তাহারা ইংরেজিতে দক্ষ।
সুতরাং এভাবে কোনো বিষয়ের উপরে যদি কারো দক্ষতা থাকে, তাহলে সেই সকল বিষয়ের পূর্বে আমরা preposition AT ব্যবহার করব। Dear learners, I hope that it's very clear to you all. আমরা কখন এবং কোথায় preposition AT ব্যবহার করব। এখন তোমাদের কাজ হচ্ছে প্রতিটি এক্সাম্পল সেন্টেন্সের সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট পরিবর্তন করে এই সকল preposition ব্যবহার করে একাধিক বাক্য তৈরি করে চর্চা করা। Thanks for watching.